ভাইয়া এটা আপনাদের কার?
এটা এসটিভি কই গেল?
এটা কার ভাইয়া?
ভাই এসটিভি কার? হ্যাঁ ঠিক আছে, ওটা নিয়ে যাবো। দর্শক দেখতেই পাচ্ছেন আম জনতার দল, আপনারা দেখতেই পাচ্ছেন তারেক ভাইকে, তিনি এসেছেন জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করতে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে
একটু ভালো করে ধরি, টান না দেই।
এবং দেখতেই পাচ্ছেন যে তার নিয়ে এসেছে।
হ্যাঁ, এই পাশে সামনে কয়েকজন আসে, ওই পাশে একটু প্রশস্ত হই। মাফি,
দেখতে পাচ্ছেন আম জনতার দল তারেক রহমানকে দেখা যাচ্ছে যে তিনি এসেছে শ্রদ্ধা নিবেদন করতে জাতীয় স্মৃতিসৌধে।
এই সামনে দাঁড়াও।
দেখতেই পাচ্ছেন
আসেন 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 আসেন, সবাই এদিকটা লাইন বড় করে।
সামনে যাওয়া লাগবে, সামনে যাওয়া।
স্লোগান দিচ্ছিলেন কে? স্লোগান এখন দেন না কেন?
আমার দেশ তোমার দেশ,
আমজনতার বাংলাদেশ,
আমার দেশ তোমার দেশ,
আমজনতার বাংলাদেশ,
আজকের এই দিনে
শহীদ তোমায় মনে পড়ে।
শহীদ তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে
আজকের এই দিনে
এই আমার আপাকে জায়গা দেন।
শহীদ তোমায় মনে পড়ে।
আমার দেশ তোমার দেশ,
আমজনতার বাংলাদেশ,
আমার দেশ তোমার দেশ,
আমজনতার বাংলাদেশ,
আজকের এই দিনে
শহীদ তোমায় মনে পড়ে।
শহীদ তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
আমার দেশ তোমার দেশ,
আমজনতার বাংলাদেশ,
আমার দেশ তোমার দেশ,
আমজনতার বাংলাদেশ,
আমার দেশ তোমার দেশ,
আমজনতার বাংলাদেশ,
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত,
শোনেন একটু,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
ওখান থেকে ঠেলে আসবেন না, যে যেখানে আছেন এইভাবেই আমরা দাঁড়ায় থাকি, ওখানে ফুলটা দেবো। এই দুই তিনজন দিলে হবে, আমাদের সবাইকে দিতে হবে না, সবাই দাঁড়ায় থাকবে স্থিরভাবে যে যে জায়গায় আছি। আচ্ছা, সুন্দরভাবে একটু আসি, চলেন।
যান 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 যান,
একটু ব্যানারটা নিয়ে আসেন সুন্দর করে। হ্যাঁ, দেখ সবাই স্থির ভাবে। হ্যাঁ, একটু সবাই স্থির থাকি, সবাই ব্যানারটা সুন্দর করে ধরেন।
আমার দেশ তোমার দেশ,
আমজনতার বাংলাদেশ,
আমার দেশ তোমার দেশ,
আমজনতার বাংলাদেশ,
আজকের এই দিনে
শহীদ তোমায় মনে পড়ে।
শহীদ তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে
আমার দেশ তোমার দেশ,
আমজনতার বাংলাদেশ,
আমার দেশ তোমার দেশ,
আমজনতার বাংলাদেশ,
আজকের এই দিনে
শহীদ তোমায় মনে পড়ে।
শহীদ তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত,
রক্তের বন্যায়
বেঁচে যাবে অন্যায়।
আমার দেশ তোমার দেশ,
আমজনতার বাংলাদেশ,
আমার দেশ তোমার দেশ।
আমজনতার বাংলাদেশ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু এভাবে নেন, এভাবে রাখেন, ঠিক আছে? হ্যাঁ, এবার ছবি নাও, একটু উপরে উপরে উঁচু করো ছবি। হ্যাঁ, না না, উপযোগ করা লাগবে না, থাক এমনি থাকলে সমস্যা। তুমি একটু উপরে হও,
ডানাটা সোজা করেন।
বাতাস নাই তো। দাঁড়ান দাঁড়ান, আমি দেখছি, আমি দেখছি, দাঁড়ান। দেখি, হ্যাঁ হয়েছে হয়েছে, বাবা চলেন আমরা তাহলে আস্তে আস্তে হাঁটি।